Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে দেখবো কি দেখবো, আজকে মেসেজ নেবো, দেখা যাক কি মেসেজ আসে তোমাদের জন্য, সেই বুঝে রিডিংটা হবে, ঠিক আছে? আমি এক্ষুনি জানি না, চলো আগে শুরু করে দেওয়া যাক। তো তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো my channel. আর আমার থেকে পার্সোনাল রিডিং নিতে গেলে বা কোনো কন্ট্যাক্ট করতে গেলে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে আমার Instagram আইডি, ওটা ফলো করে একটা মেসেজ করতে হবে। যারা ফেসবুকে দেখছো কমেন্টে পেয়ে যাবে। Okay, so connect with me. চলো রিডিংয়ে যাওয়া যাক। Angel spirit guides please help us. Show me the card I need to see. Show me the card I need to see. And show me the card I need to see. Okay, social মিডিয়ার কার্ড এসছে এখানে, ফেক অ্যাকাউন্ট। ওকে, একটা কার্ড নেই, হ্যাঁ, আর একটা shine, your light irritates their demons. Okay, so এখানে কেউ ফেক অ্যাকাউন্ট থেকে তোমাকে দেখছে এবং জ্বলছে, দেখছে আর জ্বলছে আর লুচির মতন ফুলছে। এখানে এই মেসেজটাই আমি আজকে পাচ্ছি। দুটো কার্ড আমাকে, আমি প্রথমটা দেখে বুঝতে পারছিলাম না বলে আমি আরেকটা নিলাম, এবং দুটো কার্ড আমাকে যেটা বলছে যে একটা ফেক মানুষ একটা ফেক জায়গা থেকে তোমাকে দেখছে, তোমার সাইন, তোমার উজ্জ্বলতা, তোমার উন্নতি, সেটা দেখো, সেটা এখানে ফেক অ্যাকাউন্ট এসছে বলে আমি কথাটা বলছি। হতে পারে তোমার সোশ্যাল মিডিয়া অতটা ইউজ করো না, বাট পার্সোনাল লাইফে বা প্রফেশনাল লাইফে যাই হোক না কেন, সেই জায়গাটা তোমার উন্নতি হচ্ছে, বা সেই জায়গাটা তুমি যে শাইনটা করছো, মানে হয় না যখন আমরা খুব ভেতর থেকে পরিষ্কার হই না, তখন আমাদের গা দিয়ে একটা উজ্জ্বলতা বেরোয়, এটা মানতেই হবে। সেটা আমাদের কাজের মধ্যে দেখা যাক, সেটা আমাদের কথাবার্তা, পার্সোনালিটি, যাই বলো না কেন, তো সেই সাইনটা, সেই উজ্জ্বলতাটা কোথাও একটা কেউ দেখছে এবং তার চোখে না সেই কি বলে বালি পড়ার মতো, চোখে বালি পড়লে যেরকম হয় না, সে কিরকির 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 করে, মানে চোখটা তাকাতে পারবে না, বন্ধ করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো তার এতটা ইরিটেট লাগছে এই জিনিসগুলো দেখে যে সে সহ্য করতে পারছে না, জ্বলে যাচ্ছে। Okay, so ওকে, চলো ওশো থেকে যাব এবার, দেখা যাক ব্যাপারটা একটু ডিপলি। হতে পারে এটা তোমার কোনো এক্স বা কোনো আত্মীয় হতে পারে, খুব কাছের কোনো আত্মীয় হতে পারে। ইয়া, খুব খারাপ জানো তো, ইভিল I actually খুব খারাপ, আমাদের ক্ষতি করে দেয়। কিন্তু আবার একটা কথা আছে জানবে, শকুনের অভিশাপে গরু মরে না। সো শকুন তো চাইবেই গরু মরুক, আমি গিয়ে খাবো ছিঁড়ে ছিঁড়ে, কিন্তু সেটা কি সম্ভব? মানে তারা তো সব ও যার দিকে তাকাতো সেই মারা যেত, হয় না? তো যার যখন সময় আসবে সেটা হবে, তার আগে তো হবে না। কারোর চাওয়া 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 পাওয়াতে কিছু হয় না। মেবি তুমি খুব এই মুহূর্তে সোশ্যালি অ্যাক্টিভ, হ্যাঁ, এবং এটা কাউকে খুব ইরিটেট করছে। চলো দেখা যাক আর কি আসে। ওয়াও, এখানে না ডিভাইন ব্লেসিংস রয়েছে তোমার জন্য, আশীর্বাদ কোথাও একটা বলবো। এই মুহূর্তে ভীষণ তুমি উন্নতি করবে এবং করছো I think. এবং আগামী দিনে আমি তোমাদের যেটা দেখতে পাচ্ছি টেন অফ কাপস মানে হারমোনির কার্ড, এবং এটা ভীষণভাবে ভগবানের আশীর্বাদ বলতে পারো। অ্যান্ড তার সাথে ক্রিয়েটিভিটির কার্ড এসছে, যেটা বলে যে তুমি নিজে কিছু করছো, করে দেখাচ্ছ, তোমার রেকগনিশন পাচ্ছ কোথাও, তুমি যে কি, তোমার একটা কি ট্যালেন্ট আছে বা তুমি একটা কি করতে পারো সেটা তুমি লোককে দেখাতে পারছো, যেটা এতদিন হয়তো পারোনি বা সেটা পারছো। আলটিমেটলি সেই জিনিসটা লোক চক্ষুতে আসছে, এটা সবচেয়ে বড় ব্যাপার এখানে। এবং এটা ডিভাইনের আশীর্বাদে হচ্ছে because of this card, ঠিক আছে? এমপ্রেসও উন্নতির কার্ড, টেন অফ কাপস উন্নতির কার্ড, এত পজিটিভ আমি ভাবতে পারছি না ফার্স্ট কার্ড এরকম বেরোবে। তো তোমাদের এই উন্নতিটা না কেউ নিতে পারছে না, ঠিক আছে? সেটা যে কেউ হতে পারে, এবং আমার মনে হচ্ছে তুমি জানো সেটা কে কে হতে পারে। ওকে, এমনও কেউ ব্যক্তি থাকতে পারে যে তোমার ফেসবুকে নেই, অথচ ফেক অ্যাকাউন্ট দিয়ে তোমাকে ঠিক দেখে নেয় এবং সে সহ্য করতে পারছে না, এত জেলাসি, এত। Okay, bottom of the deck again divine angel আশীর্বাদ। ও my goodness, আমি ভাবতে পারছি না এতটা হয় না। দেখো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, সাপের তার নিজের লেজটা সে নিজেই কামড়াচ্ছে, খেয়ে নিচ্ছে, মানে এবার খাবার ভেবে খাচ্ছে, বুঝতে পারছে না যেটা ওটা ওরই লেজ।
তো কেউ না ওই যে মানে বলে না যে একটা মানুষ ক্ষতি করতে আসে, সে বুঝতে পারে না যে সে অন্যের ক্ষতি করে অ্যাকচুয়ালি নিজের ক্ষতি করছে, because তার কর্মাটা ক্রিয়েট হয়ে যাচ্ছে ওখানে। আমরা যেটা করি সেটা আমাদের কাছেই ফিরে আসে। আমরা ভালো করলে ভালো ফিরবে, খারাপ করলে খারাপ ফিরবে। তো আমরা যেটা ক্রিয়েট করছি, ও যদি কেউ এভেলাই দিয়ে থাকে, যদি কেউ জেলাসি ফিল করে থাকে, তো সেটা তার কাছে ফিরছে, ঠিক আছে? সো তার কর্মা ক্রিয়েট হচ্ছে ওখানে, খারাপ কর্মা। তো তোমাকে যদি তোমার ক্ষতি কেউ চাইছে, তোমার উন্নতি দেখে, তোমার শাইন দেখে, তোমার উজ্জ্বলতা দেখে, তো তার চোখ তো পড়বেই ডেফিনেটলি। কারণ তোমার ওপর এই মুহূর্তে আমরা যে দেখতে পাচ্ছি ভগবানের আশীর্বাদ রয়েছে। ওকে, গিল্ট। সো ডেফিনেটলি আমি বলবো এই মানুষটা মেবি তোমাকে চিনতে পারেনি, তোমার কতটা গুণ, তুমি কি করতে পারো, তোমাকে ঠিক কেমন। আমার একটা খুব জিনিস এখানে মনে হচ্ছে যে হয় না, কেউ খুব মোটা বলে একটা ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে গেল, 2-3 মাস কি 6 মাস পর সেই মেয়েটি বা সেই ছেলেটি জিম গিয়ে হোক, ভালোভাবে লাইফস্টাইল চেঞ্জ করে হোক, তার ওয়েট লস করলো এবং সে এতটা হ্যান্ডসাম বা এতটা প্রিটি, এতটা সেক্সি বডি সে বানিয়ে নিল। এইবার সে যে চলে গেছিলো সে তাকে 6 মাস পর দেখছে, ভাবছে এটা কি হলো, এটা কে? তো আমার এইরকম একটা ফিলিং এখানে আসে, যেহেতু গিল্টের কার্ড এখানে আমি পেয়েছি। কেউ না এখন আফসোস করছে যে আমি কি হারালাম। তোমার সাইন দেখে, তোমার লাইফস্টাইল দেখে, বা তোমার পার্সোনালিটি দেখে, তোমার ফিগার, তোমার মেবি তোমার রূপ, তোমার ট্যালেন্ট, তোমার যে কোনো কিছু হতে পারে, যে জিনিসটা তাকে ইরিটেট করছে, কারণ সেই জিনিসটাকে সে চিনতে পারেনি একটা সময়। এই গল্পটা আমার আসছে আজকে। একটা সময় তুমি তার থেকে সময় চেয়েছিলে বা তুমি তার থেকে সুযোগ চেয়েছিলে, একটা ব্যক্তি যে সেই সুযোগটা তোমাকে দেয়নি, এখন সে ঘুরিয়ে তোমাকে ফোন করতে পারছে না বা ঘুরিয়ে তোমার কাছে আসতে পারছে না আর বলতে পারছে না যে আমি এটা তোমাকে দিতে রাজি, because সে জানে যে এখন তুমি যে লেভেলে পৌঁছে গেছো আর তার দিকে তুমি ঘুরেও তাকাবে না আর তোমার প্রয়োজন পড়বে না। ওকে, তো এই আফসোসে কিন্তু সেই মানুষটা ভুগছে। যে কেউ হতে পারে, এটা যে কেউ, তোমার প্রফেশনাল এরিয়ার কেউ হতে পারে, মেবি তোমাকে একটা চান্স দেওয়া হয়নি যে চান্সটা তুমি চেয়েছিলে, এখন তুমি মেবি অন্য কারো থ্রু নিজের ট্যালেন্ট দেখিয়েছো, এখন তারা আফসোস করছে যে আমি কেন একে চান্স দিলাম না, কারণ এই যেটা করছে সেটার সুযোগ আমি নিতে পারতাম। ওকে, অবভিয়াসলি এখানে tower card, so thunder bolt বলতে পারো, বিদ্যুৎ চমকে গেছে কারোর মাথায় তোমাকে দেখে, মানে সেই পাগল হয়ে গেছে। হয় না যে হঠাৎ করে একটা বিদ্যুতের ঝলকে আমরা পুরো বাইরেটা দেখতে পেয়ে যাই যে আচ্ছা, মানে ওরা সকালের মতো হয়ে যায়, চমকে উঠি যে কি হলো এটা। তো সেই রকম চমক কেউ পেয়েছে যে আচ্ছা কি হচ্ছে এটা, কি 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 ব্যাপার, মানে আমি এই ব্যাপারটাকে বুঝিনি কেন, মানে কারোর মাথায় হাত, কেউ না এরকম চুল ছিঁড়ে খাচ্ছে, মানে এরকম একটা ভাইব আমি পাচ্ছি যে কি করলাম আমি, কি করলাম, ওরে বাপরে, এটা তো আমার ড্রিম ছিল, এটা তো আমার স্বপ্ন ছিল, এটা আমার হাতে থাকতো, এটা আমার হতো, আজকে নেই। আজকে আমি সেই সর্বনাশটা করেছি, আমি তাকে ছেড়ে এসেছি। সেটা কোনো ভালোবাসার মানুষ হোক, সেটা কোনো প্রফেশনাল এরিয়ার তোমার বস বা কেউ হোক, তোমার আত্মীয় স্বজনও হতে পারে মেবি। ওকে, আর একটু দেখবো। আমি বললাম না এখানে কেউ কর্মা ক্রিয়েট করছে, নিজের খারাপ কর্মা, তোমার ক্ষতি এই মুহূর্তে না সে সহ্য করতে পারছে না যে আচ্ছা দুটো কার্ড এসছে এখানে, কম্প্যারিজন, ওকে, নিজের সাথে কম্পেয়ার, ডেফিনেটলি এখানে জেলাসির গল্প আছে। এমন কেউ দেখছো যার প্রচুর কম্পিটিটার আছে, ঠিক আছে, এবং তারা সোশ্যাল মিডিয়া তোমাকে দেখছে এবং জ্বলছে এবং লুচির মতো ফুলছে, ঠিক আছে, ভাবছে যে আমার থেকে বেটার কি করে হচ্ছে ব্যাপারটা। Okay, nice, actually love it. Okay, কি হতে চলেছে একটু দেখবো, তারপর নেবো আমি তোমাদের জন্য একটা অ্যাডভাইস। ওকে, এখানে মাস্টার কার্ড রয়েছে। সো এখানে না আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে তুমি যা চাইবে ম্যানিফেস্ট হবে, যা চাইবে। তোমার ওপর যেটা আমি তোমাদের বলছিলাম না যে ডিভাইন আশীর্বাদ করছে কোথাও, এই মুহূর্তে তোমাকে স্পিরিট এরকম হাত তুলে আর দু হাত তুলে আশীর্বাদ করছে যে তুমি তোমার সমস্ত স্বপ্ন এবার পূর্ণ হবে, তোমার সমস্ত আশা এবার পূর্ণ হবে, তুমি রেকগনিশন পাবে, তোমাকে মানুষ চিনবে জানবে, তোমার ট্যালেন্ট বুঝবে, বা যদি লাভ লাইফ এরিয়া দেখো তো সে কোথাও না কোথাও তোমার ভালোবাসাটা বুঝবে, তোমার কেয়ারটা বুঝবে, তুমি মানুষটাকে বুঝবে। হয়তো বোঝেনি সে এতদিন, অনেক কিছু খারাপ করেছে, অনেক ভুল বুঝেছে, অনেক ঘৃণা করেছে, সেই জায়গা থেকে সেই সব কিছু পেতে চলেছে এবারে। তো এই মুহূর্তে না কোনো নেগেটিভ কথা মাথায় আনবে না, এ বাবা কি হবে, এটা যদি খারাপ হয়ে যায়, এই ধরনের কিছু আনবে না। কারণ তুমি যেটা ভাববে সেটা কিন্তু এই মুহূর্তে হয়ে যাবে খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট, because তোমার ওপর ডিভাইন হাত তুলে রেখেছে। তুমি যে ভাইবটা তাকে পাঠাবে সে সেটাই তোমার লাইফে পাঠাবে। তো তুমি যদি ভাবো আরে ভাই কি হবে, এটা যদি এই রকম বিচ্ছিরি হয়ে যায়, ভগবান বলে তথাস্তু। তো তোমাকে ভাবতে হবে সবসময় পজিটিভ, এবার আমার ঠিক হবে, এবার সব কিছু কারেক্ট হবে। তো তোমাকে সেখানেও ডিভাইন কি বলবে, তথাস্তু। সো আরেকটা জিনিস এখানে তোমাদের আমি অ্যাডভাইস বলবো, যেটা bottom of the deck card এসছে, ইনার ভয়েস। সবসময় নিজের ইনটিউশনকে ফলো করো। এই মুহূর্তে তোমার ইনটিউশন ভীষণ তোমাকে গাইড করবে, ইয়া কোনো ট্যারো রিডারের থেকে বেশি, তোমার কোনো গার্জেনের থেকে বেশি, তোমার কোনো প্রিয় বন্ধুর থেকে বেশি, বা তোমার কোনো লাভ লাইফের লাভার বা গাইডের গুরু যাই বলো, তাদের সকলের থেকে যদি কেউ বেশি এই মুহূর্তে তোমার সঙ্গ দিতে পারে, সেটা হচ্ছে তোমার অন্তর্মন। অবশ্যই তুমি তোমার সাধারণ যে মন সেটার কথা আমি বলছি না, তোমার অন্তর্মনের কথা বলছি, সাবকনসিয়াস মাইন্ড বা থার্ড আই যাই বলো না কেন, যে তোমাকে গাইড করবে। তোমার মন কিন্তু, আমাদের মন কিন্তু আমাদের কখনো গাইড করে না। আমার মন ভুলভাল ইমোশনাল হয়ে ভুলভাল জিনিস কি বলবো চায়, চেয়ে বসে বা করে বসে। তো সেটা কখনোই উচিত নয়। অন্তর মনের কথা শুনবে, তোমাদের ইনটিউশন বলে দেবে। দেখবে অনেক সময় কোনো খারাপ কিছু সিচুয়েশান হওয়ার আগে না আমাদের মনটা কীরকম ডাকে যে আজকে মনে হচ্ছে খারাপ কিছু হতে পারে। তো এই যে একটা নেগেটিভ ভাইব, এই ভাইবটা আসতে দেবে না। সবসময় ভাববে যে আজকে খুব ভালো কিছু হবে। তো এইটা যখনই ভাববে দেখবে সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো হয়েছে। তো আমার মনে হচ্ছে কোথাও না কোথাও যে তোমাদের সাথে এই মুহূর্তে ডিভাইন আছে, এবং নিজের অন্তর মনকে বলো এই মুহূর্তে নিজেকে গাইড করতে, তার থেকে গাইডেন্স নাও, সব কিছু ভালো হবে। আলটিমেটলি তোমার স্বপ্ন পূরণ হতে দেখছি আমি। তো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাভ দিয়ে দাও লাল রঙের। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। জয় মা।